বিশাল প্রেসার, বিশাল প্রেসার, ফাটিয়ে দিল পুরো একদম। আরে কান ফেটে যাবে। কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? হেভি হেভি। কোথাকার কোথাকার? হ্যাঁ, কোথাকার বক্স? কোলাঘাট। তো আজকে আপনাদের দিকে যে ডিজে আউরা দেখাতে চলেছে, অনেক দূর গ্রাম গম্বর রাস্তা Shyam Vai, তো অনেক দূর থেকে বেরিয়ে এসেছি। আর সাথে দেখতে পাচ্ছ কাকে নিয়ে যাচ্ছি। হাই বন্ধুরা, তো দেখবে তো? হ্যাঁ, তো দেখবো একবার ডিজে আউরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা ডিজে লাভার দূর থেকে দেখছো তোমরা অবশ্যই দেখবে এই ভিডিওটা, তোমরা কিন্তু বলবে হ্যাঁ যে Shyam Vai এই অদিনে পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের মধ্যে যে এত সুন্দর ডিজে আউরা, এর আগে কিন্তু দেখো না। তো তোমাদের দিকে দেখাতে নিয়ে যাচ্ছি ভাই, দেখতেই পাচ্ছ কত গ্রামের ভিতরে ঢুকেছি, একদম অলিগলির ভিতর দিয়ে। তো চলো তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর খুব শিগগিরই মধ্যেই কিন্তু আমরা প্রিয় দর্শক চলে যাচ্ছি সেই জায়গায় কোলাঘাট থেকে Shyam Vai। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখার পর বলবে না একটা কালেকশন আছে। ফেমাস হওয়ার হতে অনেকেই চায়, কিন্তু ফেমাস হতে গেলে অনেক খরচা এবং মেহনত আছে, সবাই কিন্তু পারে না এগুলো। এটা আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি, সবাই ফেমাস হতে পারে না, তার জন্য অনেক মেহনত লাগে, অনেক খরচা লাগে। দুপুর থেকে না ঘুমিয়ে তোমাদের দিকে এই বক্সটা দেখাতে যাবো বলেই কিন্তু বেরিয়ে এসেছি। আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি কোলাঘাট থেকে Shyam Vai। তো দেখতে পাচ্ছেন এটা একদম বিরাশি কেবির ডিজি। তো এই ডিজি দিয়ে কিন্তু বাজছে সেই সেটআপটা। তো চলো পুরোনো একবারে জংপড়া ডিজি, তো জংপড়া তো হ্যাঁ হ্যাঁ কি আরে জংপড়া বলতে পুরোনো মাল, জ্বর যেমন পুরোনো মাল আছে এটা পুরোনো মাল রয়েছে।
জংপড়া জংপড়া কেন হবে, ভালো মাল।
তো ভাই খুব বের করছে ধোঁয়া ডিজি। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি ভাই এই রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ Shyam Vai। তো তোমাদের দিকে সরাসরি দেখাবো। আর ইটের রাস্তা দিয়ে জহরকে বললাম গাড়িটাকে এখানে রাখ, নাহলে কিন্তু দুর্ঘটনা ঘটবে। দেখো ভাই পুরো ঢিপ ঢিপ করছে। চলো বাইকটা রাখার পর ওখান থেকে বেশ কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছ। তো এখানে কিছু মানুষের থেকে জানবো বক্সটা কোথায় বাজছে গো বৌদি? এই বাজছে কোথায়?
চলে যাবো মোড়া ছিঁড়ে, একদম মোড়া ছিঁড়ের দিকে।
তো প্রিয় দর্শক আজকে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি তো তোমরা সরাসরি দেখতে পাচ্ছ একদম রাস্তা জহর কিন্তু প্যান গুড়ি নিয়েছে বন্ধুরা। তো চলো একবারে কাদার উপর দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। ডিজে লাভার আর কেবিলটা কোথা দিয়ে এসছে তোমরা ধারণা করতে পারছো না। এই মাঠের দিকে একদম পুরো কেবিলটা গেছে, দেখো এর ভিতর দিয়ে কিন্তু কেবি বিরাশি কেবির লাইনটা গিয়েছে। আর এখানটায় জয়েন হয়েছে, দেখতে পাচ্ছ কিভাবে জয়েন হয়েছে। আর এখানটা মনে হয় তার বেরিয়ে আছে, এখানটা কেউ হাত দেবে না বাচ্চারা, কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো চলো খুব শিগগিরই মধ্যে চলে যাচ্ছি Shyam Vai কোলাঘাট থেকে তোমাদের দিকে দেখাতে। আর এখান দিয়ে কিন্তু মানুষ চলাচল করে না, এই বনের ভিতরে আওয়াজ কোথা দিয়ে যাচ্ছি ভাই বন্ধুরা তোমরা ধারণা করতে পারবে না। এখানেও কিন্তু একটা জয়েন রয়েছে। আমরা দেখতে পাচ্ছ কোথা দিয়ে আসলাম, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভাই গ্রামের শেষ সীমানা, একদম মাঠের ধারে বাজছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai। সেরকম কিন্তু আপনারা এখানে লোকজন দেখতে পাবে না। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি দেখো সেই জায়গায়। আর লাইন বিশাল একদম সেটা বাজার জন্য বিশাল তিরপলের চালাচ করেছে, দেখতে পাচ্ছ এখানে একদম সারা রাত ব্যাপক বাজবে, জলের বোতল টোতল সব রয়েছে। তাই ফাইনালি তোমাদের দিকে দেখাচ্ছি একদম মোটামুটি কালী পুজো উপলক্ষে পার্সোনাল বাড়িরই কিন্তু অনুষ্ঠান, এগুলো কিন্তু সবাই পারে না পার্সোনাল আনতে। তো চলো তোমাদের দিকে খুব শিগগিরই দেখাচ্ছি। সেট আপটা বিরাট রয়েছে আমাদের কোলাঘাট পার্শ্ববর্তী এলাকা আনোর গ্রাম থেকে কিন্তু ঘরের তিন দরজা লড়ছিল। তো হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার পর বলি কি হলো বন্ধুরা। তো চলো দেখতে পাচ্ছ এখানে সেট আপ সব রয়েছে। চলে যাচ্ছি এবার বক্সের কাছে।
দিনে কিন্তু বক্স খুব শিগগিরই দেখতে পাওয়া যায় না, তো খুবই ভালো লাগছে। এখানে দাদা ভাইদের থেকে জানবো, দাদা ভাই কেমন লাগছে অনুষ্ঠান? বলো বলো, যাও বলো না।
ভালো লাগছে, বাড়ির পুজো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পার্সোনাল পুজো হয়। জহরবাবু কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে। তবে পার্সোনাল পুজোতে এত সুন্দর যে ডিজেটা এনেছে, এনার জন্য অনেককে ধন্যবাদ দিই।
অনেক দিনের শখ ছিল কিন্তু বাড়ির পুজোতে ডিজে বক্স আনবে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, একদম ভাই ফাটাফাটি আওয়াজ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দেখো একদম কাদা হড় হয়ে আছে। তো আমরাও চলে যাচ্ছি বন্ধুরা, আর আমার ঘর দিয়ে ফাটাফাটি আওয়াজ, ও মাই গড, সাইকেলের রড, বিরাট আওয়াজ, ওরে বাপ রে বাপ, বিরাট আওয়াজ বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা, আওয়াজ, জোরদার আওয়াজ পাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ড্যান্স কর, ড্যান্স কর, ড্যান্স কর, মরে আমি কান ফেটে, কান ফেটে যখন মরে আমি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জোরদার বাজছে একদম, এটা ক্যামেরায় তোলা হচ্ছে বলে ভিডিওটা লড়েনি, নাহলে পুরো ফাটাফাটি আওয়াজ। দেখো তোমাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, বিশাল প্রেসার, বিশাল, পুরো ফাঁকা মাঠের ধারে দেখো, পুরো ধান জমি, যাতে না লোকের অসুবিধা হয়, ফাঁকা মাঠের ধারে বাজানো হচ্ছে। আর তাল গাছগুলো দেখতে পাচ্ছ, অসাধারণ তাল গাছের সারি, একদম অনেক দূর নিয়ে এই তাল গাছ চলে গেছে, তারই মধ্যে কিন্তু একদম দুর্দান্ত আওয়াজ এটা কিন্তু দেখা যাচ্ছে। তো তোমার দিকে দেখাচ্ছি, খুব ভালো লাগবে দেখো। তো প্রিয় দর্শক, এই কেমন বাজছে, কেমন বাজছে? ভালো ভালো। কোথাকার সেটা, কোথাকার? হ্যাঁ, কোথাকার বক্স? কোলাঘাট। তো বন্ধুরা কোলাঘাটের বক্স দেখতে পাচ্ছ, সরাসরি তোমার দিকে Shyam Vai দেখাই। আমাদের এলাকায় যে এত দুর্দান্ত বক্স আছে আপনারা ধারণা করতে পারবেন না। তোমার দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, দেখো। ভাড়া কত দিচ্ছে? ভাড়া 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 কত ভাড়া?
ওরা মাইতে পাড়া, মাইতে পাড়া।
দেখতে পাচ্ছ জোর হাইলাইট হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখো। মরে আমি পালিয়ে পালিয়ে তো বন্ধুরা একদম ফাটাফাটি আওয়াজ তো দেখ,
Remix.
তো দেখতে পাচ্ছ গামছা গায়ে দিয়ে একদম বন্ধুরা সরাসরি এসছে, আর লাইটেরও ব্যবস্থা রয়েছে। কাকা কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
D J B M Music Center.
তো বন্ধুরা সরাসরি তোমার দিকে দেখালাম এতক্ষণ Shyam Vai, আর আগে দিকটা দেখতে পাচ্ছ প্রেসারটা দেখো, বিশাল প্রেসার, তো বিশাল প্রেসার ফাটিয়ে দিল পুরো একদম দুর্দান্ত আওয়াজ। আরে কান ফেটে যাবে। কেমন লাগছে রে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা সরাসরি তোমার দিকে দেখালাম কিভাবে বাজছে। আপনারা এই সরাসরি এই কালী মায়ের পুজো উপলক্ষে কিন্তু এই বক্সের সেট আপটা শুরু করেছে। তো তোমাদের দিকে Shyam Vai দেখালাম, আশা করছি খুব ভালো। এটা রক্ষা কালী তো জহরদা, দক্ষিণেশ্বরের কালী। তো দেখতে পাচ্ছেন এই পুজো উপলক্ষে তিন বছর ধরে এই অনুষ্ঠান চলছে ফ্যামিলির। তো এটা তিন বছর শেষ ভাবেই করছে। তো ওনার ফ্যামিলির পুজো অবশ্যই দেখলেন, আপনাদের দিকে Shyam Vai দেখালাম, আশা করছি খুবই ভালো লাগছে। এত সুন্দরভাবে দুর্দান্ত, হ্যাঁ দোয়া পরিবারের একটু বড়ডাঙ্গি। তো এত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পরিবারের সব সদস্য রয়েছে, প্রচুর কুটুম টুটুম এলো, কদিন ধরে বেশ খাওয়া দাওয়াটাও হলো, ব্যবস্থাও রেখেছিল যোদ্ধার। তো সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো একদম এটা পূজার শেষ দিনেই বক্সের ব্যবস্থাটা করেছে নাকি? হ্যাঁ, এটা কি শখ ছিল যে একটু বক্স ফক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল ব্যাস।
তো অনেক দিনের শখ ছিল। তো তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখালাম, যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, এই অনুরোধ রাখছি। সবাই প্রণাম নেবেন। তো প্রিয় দর্শক, ফাইনালি একটা নতুন জায়গায় এসেছি, আপনারা নিশ্চয়ই পেছনের ফোনটা দেখেই বুঝতে পারছেন একদম সরাসরি ভাই। তো এই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই হয়তো জানো এবং অনেকে হয়তো নতুন যারা দূর থেকে দেখছো জানতে পারছো না। তো দেখতে পাচ্ছেন একদম বিরাট মন্দির এবং শিব দুর্গার মন্দির, নতুন মন্দির নতুন জায়গা, নতুন মন্দির নতুন জায়গায় তোমাদের দিকে নিয়ে এসেছি তোমাদের ভাই, তোমাদের বাড়ির ছেলে, তোমাদের বন্ধু কোলাঘাট থেকে Shyam Vai। তো সরাসরি দেখতেই পাচ্ছেন একদম শিবের যে মূর্তিটা তুলে ধরেছে এখানকার কারিগররা অসাধারণ। তো তোমাদের দিকে ফাইনালি দেখাচ্ছি, ও পাশটা রয়েছে শিব ভোলেনাথ, আর এ পাশটা রয়েছে আমাদের কালী ঠাকুর হবে রয়েছে কালী ঠাকুর। ওটা কালী ঠাকুর তো, ওটা শীতলা ঠাকুর। তো ফাইনালি দেখতে পাচ্ছেন বড়ডাঙ্গি গ্রামের মধ্যে যে এত সুন্দর এই গ্রাম গম্বের মধ্যে পরিবেশে যে এত সুন্দরভাবে মন্দিরটা তুলে ধরছে। তো Shyam Vai তোমাদের দিকে রাধাকৃষ্ণ মন্দির, বড়ডাঙ্গি মানেই রাধাকৃষ্ণ মন্দির। তো রাধাকৃষ্ণ মন্দিরটা এতভাবে সাজানো গুছানো রয়েছে আপনারা ধারণা করতে পারবেন না। আর তার সাথে দেখতেই পাচ্ছেন একদম চং লাইটের ব্যবস্থা, আর এখানে মা মনসার ব্যবস্থা আছে। তো Shyam Vai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি মায়ের লুকটা। মায়ের লুক আলাদা লুক, এই লুক দেখলে আপনারা মন ভরে যাবে। এটা আগের বছর পুজো হয়েছিল, এটা এবছর পুজো হয়েছিল, একদম অসাধারণ।
তো হ্যাঁ প্রিয় দর্শক, আশা করছি আপনাদের ভিডিওটা সবাইয়ের ভালো লাগছে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, এই অনুরোধ করব। দেখুন ভিডিওগুলোকে আপনাদের দিকে দেখানোর জন্য কিন্তু অনেক খরচা, অনেক মেহনত করেই করি। দেখুন যে ভিডিও করে আমাদের ইনকাম হয় তা নয়। তাই আমাদের দোকান রয়েছে কোলাঘাট খড়িচক পোলের কাছে Shyam Vai নিউ জেন্টস পার্লার। যারা দূর দূরান্ত থেকে বন্ধুরা দেখছেন, আপনারা এখানে কিন্তু চুল দাড়ি ফেস ফেসিয়াল করে যাবেন খুবই কম পয়সার মধ্যে।